ভূপতিনগরে সন্দেশখালির পুনরাবৃত্তি হচ্ছে সৌমেন্দু। শনিবার ভোরে এনআইএ এর তদন্তকারী আধিকারিকদের দল ভূপতিনগরের নারুয়া ভিলা বোম বিস্ফোরণ কাণ্ডে তদন্তে এসে গ্রেপ্তার করে দুই তৃণমূল নেতাকে। অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বলাই মাইতি ও নারুয়া ভিলার বুথ সভাপতি মনোব্রত জানাকে গ্রেপ্তারের পর অভিযোগ ভাঙচুর করা হয় এনআইএ এর আধিকারিকদের গাড়ি। অভিযোগ, বিজেপির প্ররোচনায় নির্বাচনের আগে পরিকল্পিতভাবে তৃণমূল কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। এই অভিযোগ তুলে আন্দোলনের নামে তৃণমূল। এলাকার পরিবেশ বেশ থমথমে। এরই মাঝে রবিবার নারুয়া বিলার পার্শ্ববর্তী এলাকা ভূপতিনগরে ভোট প্রচার সারছেন কাঁথি লোকসভার বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। প্রচারে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এনআইএ আধিকারিকদের গাড়িতে হামলাকে সৌমেন্দু অধিকারী বলে এটা সন্দেশখালী পুনরাবৃত্তি।
দু হাজার একুশের নির্বাচনের আগে দু হাজার কুড়ি থেকেই নভেম্বর ডিসেম্বর মাস আপনারা পরিষ্কার করার কাজ করেছিলেন, কিন্তু স্বাভাবিকভাবেই দু হাজার একুশে দোসরা মের পরে যে অত্যাচার, যে নারকীয় অবস্থা এই ব্লকের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর এবং সাধারণ মানুষের উপর নামিয়ে আনা হয়েছিল, তার সত্যি বিবরণ দিতে গেলে আমাদের চোখে জল ছাড়া আর কিছু আসবে না।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।